ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ভারত কি বাংলাদেশে ফেরত পাঠাবে, নাকি সেখানেই স্থায়ীভাবে থাকার সুযোগ দেবে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র।
ভারত বাংলাদেশের বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।
বিষয়টি নিয়ে ভারতীয় বিশ্লেষক ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে বিবিসি। তাদের ভাষ্যমতে, দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে এখন তিনটি পথ খোলা। এই তিন পথের মধ্যে প্রথমটি হল ভারতে না রেখে অন্য কোনো দেশে শেখ হাসিনার আশ্রয়ের ব্যবস্থা করা। আর দ্বিতীয়টি হল রাজনৈতিক আশ্রয় দিয়ে যতদিন ইচ্ছা ভারতেই রেখে দেওয়া। তবে দ্বিতীয়টির ক্ষেত্রে দেশটিকে নানা হিসেব নিকাশ করতে হবে।
हमारा आपसी सहयोग भी हर क्षेत्र में तेजी से बढ़ा है।
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে থাকার সুযোগ দিলে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণ এটি ভালোভাবে নেবে না। কারণ এই অভ্যুত্থান কেবল শেখ হাসিনার বিরুদ্ধেই ছিল না, অনেক ক্ষেত্রে ভারতের বিরুদ্ধেও ছিল।
আলাপ আলোচনার মধ্যে সমাধান করা যায়, সেটার দৃষ্টান্ত আমরা দেখিয়েছি।
তৃতীয় যে পথ।